বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিছু লোক তাদের পাকা চুল দেখে খুশি হয়, আবার অনেকে চিন্তায় পড়ে যায়। মনে করে দেখুন, প্রথমবার যখন আপনি আপনার মাথায় পাকা চুল দেখেছিলেন তখন আপনি কি করেছিলেন? অন্য কেউ দেখতে পাওয়ার আগে আপনি হয়তো সেই পাকা চুল তুলে ফেলার চেষ্টা করেছিলেন। কিন্তু সত্যিটা হলো, আপনি যতই আপনার পাকা চুল লুকানোর চেষ্টা করুন না কেন, আপনার বয়সকে আপনি ধরে রাখতে পারবেন না। কিন্তু যিহোবা ঈশ্বর তার সেই সেবকদের কোন দৃষ্টিতে দেখেন যাদের বয়স হয়ে যাচ্ছে? বাইবেলে যিহোবা বয়স্ক ব্যক্তিদের ফলবান গাছের সঙ্গে তুলনা করেছেন। গীতসংহিতা তার বিরানব্বই অধ্যায় বারো থেকে চোদ্দ পদে আমরা সেখানে দেখতে পারি।